নমস্কার বন্ধুরা, সুবর্ণা কিচেন উইথ ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে চলে এসেছি আমি আজ একটা নতুন মজাদার রেসিপি নিয়ে। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব খুবই মজাদার এবং লোভনীয় রেসিপি হলো পেঁয়াজি। পেঁয়াজিটি তোমরা খুবই অনেকেই পছন্দ করো, বিকেলে কিংবা সকালে, বিকেলে চা দিয়ে এবং সকালে মুড়ি দিয়ে অনেকেই খুবই পছন্দ করে। তো এবং এই রেসিপিটা খুবই তাড়াতাড়ি সহজে বানানো যায় বাড়িতে। তো আজ আমি তোমাদের সেই রেসিপিটা শেয়ার করব, অবশ্যই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো এবার যাওয়া যাক রেসিপিতে। তো চলে এসেছি আমি, দেখে নাও 10টার মতন পেঁয়াজ নিয়েছি, হ্যাঁ হয়ে যাবে 300 থেকে 350 গ্রামের মতন। এবং ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। প্রথমে আমি পেঁয়াজগুলোকে ছাড়িয়ে নিচ্ছি, ছাড়িয়ে আমি জলের মধ্যে দিয়ে দিচ্ছি। একই রকমভাবে আমি সব পেঁয়াজগুলো ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দেব। সব পেঁয়াজগুলো ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এই কাঁচা লঙ্কার বোখাগুলো একটা একটা করে ছাড়িয়ে জলের মধ্যে দিয়ে দেব, ভালোভাবে ধোয়া হয়ে যাবে একসাথে। লঙ্কার বোখাগুলোও ছাড়ানো হয়ে গেছে। এবার আমি এক টুকরো আদা নিয়েছি, এটাকেও ছাড়িয়ে নেব। এবার আমি সব একসঙ্গে ধুয়ে নিচ্ছি চটকে। এবার ধুয়ে আমি জল থেকে তুলে নিচ্ছি। এবার আমি পেঁয়াজগুলো কেটে নেব। তো পেঁয়াজটা আমি লম্বা দিকেই কাটছি। এরমভাবে আমি সব পেঁয়াজগুলো কেটে নেব। পেঁয়াজগুলো আমার সব কাটা হয়ে গেছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো কেটে নেব। আমার কাঁচা লঙ্কাগুলোও কাটা হয়ে গেছে। এবার আমি ধনে পাতাটা কেটে নেব। ধনে পাতা আমার কাটা হয়ে গেছে। এবার আমি গ্রেটারে আদাটা গ্রেট করে নেব। তোমরা চাইলে আদাটাকে শিলনোড়াতে বেটে নিতেও পারো। আদাটা গ্রেট করা হয়ে গেছে, দেখো একেবারে যেন বাটার মতন হয়েছে, খুব সুন্দর। এবার এর মধ্যে আমি কিছু মশলা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন নুন, হাফ চামচ মতন লঙ্কা গুঁড়ো। এবার দিয়ে দেবো হলুদ গুঁড়ো, এবার দিয়ে দেব সাদা জিরে। এবার সব আমি একসঙ্গে মাখিয়ে নেব হাত দিয়ে। তো ভালো করে আমি চটকে চটকে মাখিয়ে নিচ্ছি। পেঁয়াজের মধ্যে যে জলটা বেরোবে সেই জল দিয়ে আমি বেসনের ব্যাটারটা করব। আমি এর মধ্যে কোনো এক্সট্রা জল ব্যবহার করব না। ভালো করে আমি পেঁয়াজ চটকে নিয়েছি। এবার দিয়ে দেবো অল্প অল্প করে বেসন। যেহেতু পেঁয়াজি হচ্ছে, পেঁয়াজটা একটু বেশি যেন দেখা যায়, তাই আমি অল্প অল্প করে বেসনটা দিচ্ছি। দেখো আমি এক ফোঁটাও জল আমি দিইনি। তো পেঁয়াজের যে জলটা বেরিয়েছিল সেই দিয়েই আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের মতন ঢাকা দিয়ে দেব। আমি 5 মিনিট পরে চলে এসেছি। তো এবার আমি কড়া বসিয়ে দেব। কড়াটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি সাদা তেল। এবার আমি এই ব্যাটারগুলো চাপটা চাপটা করে পেঁয়াজের মতন দিয়ে দেব কড়ায়। তোমরা চাইলে গোল গোলও দিতে পারো। তো এরমভাবে আমি চাপটা করে নিচ্ছি। এবার দিয়ে দেব তেলের মধ্যে। একই রকম আমি সবগুলো দিয়ে দেব। আমি পাঁচটা পাঁচটা করে ভাজছি। তো এক পিঠ আমি উল্টে নিয়েছি। এক পিঠ আমার ভাজা হয়ে গেছে হালকা হালকা, তাই জন্য আমি এক পিঠ উল্টে নিয়েছি। তো দেখো আমার সব পেঁয়াজিগুলো ভাজা হয়ে গেছে। আমি তেল থেকে ছেঁকে নিচ্ছি। খুবই মুচমুচে হয়েছে, দেখো আওয়াজ শুনেই বুঝতে পারছো তোমরা। তো আবার আমি দিয়ে দেবো একইভাবে পেঁয়াজিগুলো। খুন্তি দিয়ে উল্টে নিচ্ছি যাতে না ভেঙে যায়। এগুলো আমার ভাজা হয়ে গেছে, এগুলো আমি তুলে নিচ্ছি।
একই রকম আরও কয়েকটা বাকি আছে, আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে এবং বাড়িতে বানিয়ে খাবে, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবে যাতে নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পৌঁছে যায়। তো সব পেঁয়াজগুলো আমার ভাজা হয়ে গেছে, দেখো আমরা খাওয়া চালু করে দিয়েছি, খুব সুন্দর টেস্টি হয়েছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো ভিডিওটি এখান পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।